সাথে যদি চা দান বরণ শহীদ হন সেদিন একেবারে বিমানবন্দর থেকে মর্গ পর্যন্ত পুরাটা সময় আমি হাতির সাথে ছিলাম এবং আমি তাকে দেখেছি আমি জীবনে কোনোদিন মর্গে যাই না ওই প্রথম আমি মর্গে গিয়েছি এবং একটা পরিবারের জন্য একটা সমাজের জন্য একটা দেশের জন্য এইরকম একটা আমি যে কত কত কষ্টের এবং বিচারের দাবি হতে পারে হওয়া সেটা আমি মর্মে মর্মে উপলব্ধি আমি আজ বলতে পারেন হাতির একটি গুণগ্রাহী আমি

আমাদের শহীদ হাদিকে যারা খুন করেছে সে সমস্ত চিহ্নিত খুনি এর পিছনে যারা ছিল চিহ্নিত করে বিচারের মুখোমুখি করার জন্য কাজ করে যাচ্ছে আপনাদের হয়তো মনে হচ্ছে কিছু জানছি না কেন কিন্তু মনে রাখতে হবে আমরা কিন্তু একটা শত্রুপক্ষের মুখোমুখি দাঁড়িয়ে কাজটা করছি ফলে যে তথ্যগুলো আমরা বলবো সেগুলো যেন শত্রুকে কোনোভাবে শক্তিশালী না করে এটা কিন্তু আমাদের শহীদ হাদিও বলতেন যে আমরা যেন এমন করি যেটা আমাদের প্রতিপক্ষকে শক্তিশালী করে ফেলে এবার আমি আমরা ভবিষ্যতে কি করতে যাচ্ছি এই সম্পর্কে আপনাদের একটু ধারণা দিই একটা হচ্ছে আপনারা শুনেছেন যে সকল রকমের পরীক্ষা নিরীক্ষা শেষ করে এই হত্যাকাণ্ডের চার্জশিট সুনির্দিষ্টভাবে দেয়া হবে ইনশাল্লাহ সাতই জানুয়ারি দু হাজার পঁচিশের দু মধ্যে এই চার্জশিট দেওয়ার পরে অন্তর্বর্তী অন্তর্বর্তী সরকার থাকাকালীন সময়ে যেন দ্রুত বিচারটা করে যাওয়া যায় সেটা নিশ্চয়তা আমি আপনাদেরকে দিচ্ছি ইনশাল্লাহ আমরা থাকতে থাকতেই এই হত্যাকাণ্ডের বিচার আমরা আরেকটা কথা একটু বলে রাখি আপনাদেরকে জানাবার জন্য যে আপনারা আসিয়ার ঘটনাটা জানেন সেই ঘটনায় কিন্তু ছয় কার্য দিবসের মধ্যে বিচার কার্য সম্পন্ন করা গেছিল কাজে চার্জশিটটা যাতে আমরা নির্ভুল দিতে পারি নিখুদভাবে দিতে পারি সকল পরীক্ষা নিরীক্ষা শেষ করে যাতে কোথাও কোন ফাঁক না থাকে সেটা সম্পন্ন হয়ে যাওয়ার পর সাতই জানুয়ারির পরে আমাদের সময় দ্রুততম সময়ের মধ্যে এই নৃশংস হত্যাকাণ্ডের বিচার আমরা অবশ্যই করে যাব ইনশাল্লাহ এবার আরেকটা কথা বলি যে অনেক সময় অপরাধী যদি পালিয়েও থাকে তারপরেও কিন্তু এটাকে আমরা ইংরেজিতে বলি ইন বিচার শেখ হাসিনার বিচার হয়েছে না সে কি দেশে আছে তারপরেও আমাদের সর্বান্তকরণ চেষ্টা আছে হাদিকে যারা শহীদ করেছেন আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছেন তাদেরকে যেন তারা যদি বাংলাদেশ থেকে চলে গিয়ে থাকেন তাদেরকে যেন আমরা অবশ্যই দেশে ফিরিয়ে আনতে পারি আপনাদেরকে আজকে স্পষ্ট করে বলছি যে এই বার্তা কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে ভারত সরকারকে স্পষ্ট ভাবে জানিয়ে দেওয়া হয়েছে ভারত সরকার প্রতিশ্রুতি দিয়েছেন যে তাকে যদি ভারতে খুঁজে পাওয়া যায় তারা তার অবশ্যই তারা বাংলাদেশকে সহায়তা করবেন এই বিষয়ে এই মুহূর্তে কূটনৈতিক প্রচেষ্টার এই বিষয়ে আমি আর কথা বলছি না আপনাদেরকে বুঝতে হবে যে তদন্তের কারণেই আমরা আসলে এই কথাগুলো বলতে পারছি না আগামীকাল সকাল সোয়া এগারোটায় টিভি পুলিশ একটি সংবাদ সম্মেলন আয়োজন করেছে সেই সংবাদ সম্মেলনে আরো বিস্তারিত বলা হবে আমি কেন আরো বিস্তারিত বলছি না কেন কিছু কিছু জিনিস এখনো ভেরিফিকেশন বা সত্য যাচাইয়ের পর্যায়ে রয়েছে আমরা একেবারে কোন রকমের ভুলভ্রান্তি রাখতে চাই না আগামীকাল সকাল ছয় এগারোটায় ডিবি পুলিশ যে সংবাদ সম্মেলন করবেন সেই সংবাদ সম্মেলনে আপনারা আরো বিস্তারিত জানতে পারবেন